গাড়ি বাংলাদেশে প্রবেশ করছে। এই তারের বেড়ার ওই সাইডটাই কিন্তু বাংলাদেশ। ভারত আপনাকে thank you বলে দিচ্ছে, আর একটু আগেই বাংলাদেশ আপনাকে বলছে স্বাগত।
I be searching.
এই বর্ডার লাইন থেকে আমার বাড়ি মাত্র ত্রিশ কিলোমিটার। বাড়ির এত কাছেই যে একটি ইন্টারন্যাশনাল বর্ডার রয়েছে তা ছোটকাল থেকেই শুনে আসছি। এটি হলো ভারত বাংলাদেশ সীমান্ত mohadipur border. বর্ডারের ওই পারে রয়েছে বাংলাদেশের নবাব চাঁপাইগঞ্জ জেলা এবং আমাদের ভারতে রয়েছে পশ্চিমবঙ্গের মালদা জেলা। ছোটকাল থেকে একটা আগ্রহ কাজ করছিল বর্ডারটা নিজ চোখে দেখার। সেই আগ্রহের টানে আপনাদের আজ দেখাতে চলেছি ভারত বাংলাদেশ সীমান্ত mohadipur border. দেখব কিভাবে সীমানা পেরিয়ে ভারতের বিভিন্ন লরি ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করে। এখানে রয়েছে একটি ঐতিহাসিক দেওয়াল, এর উপরে চেপে আপনাদের এই বর্ডারের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। অনেক উঁচু এই ঐতিহাসিক দেওয়ালটি।
Stranded in the open.
সিঁড়ি বেয়ে চাপছি উপরে, এখান থেকে আশা করি বাংলাদেশের একটা অংশ দেখতে পাবো। এটা একটা ঐতিহাসিক জায়গা বলে এখানে এন্টার করতে দিচ্ছে। তবে এখানে চাপতে গেলে আপনাকে অবশ্যই নিচে আপনার নাম এন্ট্রি করে নিতে হবে। দেখছেন একজন বসে রয়েছে নাম এন্ট্রি করার জন্য। আপনাকে আপনার বৈধ যা ডকুমেন্টস আছে, আইডি প্রুফ, আপনাকে জমা করতে হবে সেখানে। এই হলো দেওয়ালের উপরের অংশ। এবার এখান থেকে আপনাদের দেখায় কিভাবে ভারত থেকে বিভিন্ন লরি ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করছে।
Stranded in the open.
এই যে এই লরিটি বাংলাদেশে প্রবেশ করতে যাচ্ছে, এই গাড়িতে এখনই একজন বিএসএফ তল্লাশি করলেন।
Lacking all emotion, staring down the barrel, waiting for the
বিশেষ করে ড্রাইভার যে অংশে বসে থাকেন সেই অংশটা ভালো করে দেখা হচ্ছে। তাছাড়া বর্ডার পেরানোর জন্য যা কাগজপত্র লাগে তা অবশ্যই চেক হচ্ছে। এই যে গাড়িটি বাংলাদেশে প্রবেশ করেছে, আর ওই সাইডটায় রয়েছে বাংলাদেশের চেক পয়েন্ট। ওই দিক থেকে এইদিকে আসা গাড়িগুলি সম্ভবত চেক পয়েন্টে চেক করা হয়। ওই দূরে দেখা যাচ্ছে বাংলাদেশের বেশ কয়েকজন সেনা দাঁড়িয়ে রয়েছেন, কিছু লোকজন ঘোরাফেরা করছে বাংলাদেশে। এই যে সবেমাত্র একটা গাড়ি বাংলাদেশে প্রবেশ করছে। সামনের যে জমিগুলো দেখছেন এগুলো হচ্ছে বাংলাদেশের মধ্যে আসছে এগুলো। সামনে একটা বর্ডার দেখতে পাওয়া যাচ্ছে, ওই অংশটাই হচ্ছে জিরো পয়েন্ট। ওখান থেকে এই আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই একশো মিটারের মধ্যে এই অংশটা হচ্ছে ভারতের মধ্যে, এবং ওই সাদা যে বর্ডার, ওই বর্ডারটা দেখছেন, ওই বর্ডারের ওই সাইডটা হয়ে গেল বাংলাদেশ। ওই যে গাড়িগুলো বাংলাদেশে প্রবেশ করেছে, এখানে লেখা রয়েছে thank you visit again. আর সামনে দেখতে পাচ্ছেন এখানে ভারত আপনাকে thank you বলে দিচ্ছে, আর একটু আগেই বাংলাদেশ আপনাকে বলছে স্বাগতম। ওখানে কিছুটা লোক দাঁড়িয়ে রয়েছে, সম্ভবত তিনারা বাংলাদেশের হবেন।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all.
একজন লোক ভারতে প্রবেশ করবেন, ইনি দেখতে পাচ্ছেন সামনে। এই লোকটাকে বর্ডারে আটকায় কিনা দেখি। বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করতে যাচ্ছেন তিনি, ব্যাগ ঘাড়ে নিয়ে এগিয়ে যাচ্ছেন ভারতের চেক পয়েন্টের দিকে। তিনি হয়তো সম্ভবত কোনো গাড়ির ড্রাইভার হবেন। দেখলেন একজন বিএসএফ কীভাবে আমাকে ভিডিও ধারণ করতে নিষেধ করে দিল। যাক, আপনাদের এই দেওয়ালটা ঘুরে দেখাই। এই যে তারের বেড়া দেখছেন, এই তারের বেড়ার ওই সাইডটাই কিন্তু বাংলাদেশ। তবে তারের বেড়াটা আমার মনে হয় একটু আরও উন্নত হওয়ার দরকার ছিল, কেননা এটা টপকে গেলে কিন্তু বাংলাদেশ। সুরক্ষা নিশ্চিত করতে এই তার বেড়াটা আরও উন্নত হতে পারতো। আপনাদের দেখাই, এই যে মহদিপুর সীমান্ত, এই সীমান্তের লাগোয়া এই তার বেড়া দেওয়া রয়েছে এখানে। যে আমি যে প্রাচীরটার উপর ছিলাম, এখন সেই প্রাচীরের নিচে, প্রাচীরের বাঁ সাইডটায় আমি এখন রয়েছি। আমি একটু এই দেওয়ালের নিচের অংশে যাওয়ার চেষ্টা করি। মেন গেট দিয়ে কিভাবে একের পর এক ভারতীয় লরি বাংলাদেশে প্রবেশ করছে। ওই অংশটা, এই অংশটা খোলা রয়েছে যেখানে বিএসএফরা রয়েছে চেকিংয়ের জন্য। এবং এটা যেহেতু একটা ঐতিহাসিক জায়গা, তাই এখানে আমাদের স্থানীয় লোকেদের জন্য বা যেনারা পর্যটক আসছেন তেনাদের জন্য প্রবেশের অনুমতি রয়েছে। আর এই যে কাঁটাতার, এই কাঁটাতারের ওই সাইডটাই হয়ে যাচ্ছে বাংলাদেশ, যেমনটা আপনাদের দেখালাম আগেও।
I've been searching for a piece of me. I've been counting.
এই দেওয়ালের উপরে ওঠার সময় আমি আমার আইডি প্রুফ এখানে জমা করেছি। এখন নেমে যাচ্ছি, তাই এখন এখান থেকে সংগ্রহ করে নেব। মালদা রথবাড়ি অথবা সুস্তানি মোড়, যেখান থেকে আপনি ত্রিশ থেকে চল্লিশ টাকা ভাড়ায় এই জায়গাতে আসতে পারবেন। আপনি যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন ঐতিহাসিক জায়গা দেখতে আগ্রহী হন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান অন করে দেবেন সবার প্রথমে ভিডিও পাওয়ার জন্য।